আসসালামু আলাইকুম। তো আমার এই ভিডিওটা তাদের জন্য যারা আমাকে অনেক সময় জিজ্ঞেস করেন যে মালয়েশিয়ায় যারা নতুন করে আসবেন কোন কোম্পানিতে আসলে ভালো হবে, কোন কোম্পানিতে আসলে ভালো বেতন পাওয়া যাবে। তো সেই ভাইদের জন্য আমি একটি তথ্যমূলক ভিডিও বানাইলাম কয়েকটা কোম্পানির নাম নিয়ে তুলে ধরবো, যেই কোম্পানিগুলোতে নাকি আপনারা যদি মালয়েশিয়ায় কখনো কলিং খোলে যদি এই কোম্পানিগুলোতে আসতে পারেন তাহলে আপনাদের প্রবাস জীবনটা সার্থক হয়ে যাবে। তো আজকে সেই দিন চলে আসছে, আজকে আমি ফিরে আসি। তো আজকে আপনাদের মাঝে সেই ধরনের কয়েকটা কোম্পানির নাম এবং তথ্য তুলে ধরবো। আপনারা যদি মালয়েশিয়ায় আসার সুযোগ পান কখনো, তাহলে চেষ্টা করবেন এই কোম্পানিগুলোতে আসতে। এই কোম্পানিগুলোতে যদি মালয়েশিয়ায় আসতে পারেন, কাজের বিষয় নিয়ে আসতে পারলে এই কোম্পানিগুলোতে, তাহলে আপনার প্রবাস জীবনটা সার্থক হবে। তো আমি আপনাদের মাঝে প্রথমেই যে কোম্পানিটির নাম বলবো, এটি মালয়েশিয়ার বৃহত্তম একটি কোম্পানি। এই কোম্পানির মালো মানে শাখা প্রশাখা সারা মালয়েশিয়াতেই আছে। সেটি হলো মালয়েশিয়ার বিখ্যাত বিখ্যাত জ্বালানি প্রসেস কোম্পানি পেট্রোনাস, যেই কোম্পানি কিনা মালয়েশিয়ার সম্পূর্ণ জ্বালানি প্রসেস করে থাকে। তেল, গ্যাস, পেট্রোল মানে এই ধরনের জ্বালানিগুলো সব প্রসেস করে থাকে এবং বাজারজাত করে থাকে। তো এই কোম্পানিতে প্রায় পঞ্চাশ হাজারের বেশি বিদেশি শ্রমিক আছে। আর এই কোম্পানির শ্রমিকরা সকল সুযোগ সুবিধা পেয়ে থাকে। এই কোম্পানির শ্রমিকরা ভালো বেতন পায়, ভালো থাকার জায়গা পায়, মানে সব সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। তারপরে দ্বিতীয় নাম্বার যে কোম্পানির নাম আমি আপনাদের মাঝে তুলে ধরবো, সেই কোম্পানিটির নাম হলো হার্তালেগা হোল্ডিং বারহাত। এই কোম্পানিটি হলো মালয়েশিয়ার বিখ্যাত কোম্পানি। এটি একটি মালয়েশিয়ায় রাবার এবং গ্লাস প্রসেসকারী কোম্পানি। এরা হলো রাবার প্রসেস, এই কোম্পানির মাধ্যমে রাবার মালয়েশিয়ার আপনারা জানেন মালয়েশিয়ায় বিশাল বড় বড় রাবার বাগান আছে, সেই রাবার প্রসেসকারী কোম্পানি এটি। রাবার এবং গ্লাস প্রসেসকারী কোম্পানি। এরা রাবার এবং গ্লাস প্রসেস করে বিভিন্ন দেশে রপ্তানি করে। এদের মাধ্যমেও এদের এদের কোম্পানিতেও আছে মালয়েশিয়ায় বিভিন্ন দেশের বিভিন্ন দেশের প্রায় বিশ হাজারের অধিক বিদেশি শ্রমিক আছে এই কোম্পানিতে। এই কোম্পানিতে যদি আপনি মালয়েশিয়ায় আসতে পারেন তাহলে আপনার জীবন সার্থক হবে, আপনিও ভালো একটা অ্যামাউন্টের বেতন পাবেন এই কোম্পানিতে আসতে পারলে। তিন নম্বর যে কোম্পানিটির নাম আপনাদের মাঝে তুলে ধরবো সেটির নাম হলো সামি বারবি। সামি বারবি যে কোম্পানিটি, এটি হলো মালয়েশিয়ার বিখ্যাত পাম অয়েল প্রসেস। এই কোম্পানিতে মালয়েশিয়ায় বিভিন্ন দেশের প্রায় বিশ হাজারের অধিক শ্রমিক আছে। আর এই কোম্পানিতে যারা কাজ করে এটাকে বলে সেন্টার ভিউ কোম্পানি। তো মালয়েশিয়ার ভাষায় এটাকে বলে সেন্টার ভিউ কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনি আসতে পারেন তাহলে আপনার প্রবাস জীবনটাও সার্থক হবে এবং এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্টের বেতন পাবেন। এই কোম্পানি তাদের শ্রমিকদের সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে।
এবার চার নাম্বার যে কোম্পানিটির নাম বলবো আপনাদের মাঝে, সেটির নাম হলো M I S C Berhad company. এটি একটি শিপিং কোম্পানি। এদের মালয়েশিয়াতে আপনারা সবাই হয়তো বা জানেন, যারা জানেন তারা হয়তো বা বুঝতে পারবেন, মালয়েশিয়ার বিভিন্ন সাইটে কিন্তু পোর্ট আছে। মালয়েশিয়ার বিভিন্ন সাইটে নৌবন্দর এরিয়া আছে। নৌবন্দর এরিয়াতে এরা কন্টেনার হ্যান্ডেলিং করে এবং লোড আনলোডের কাজ করে থাকে এবং শিপিং হ্যান্ডেলিংয়ের সকল কাজ এই কোম্পানি করে থাকে। তো এই কোম্পানিতে রয়েছে অসংখ্য বিদেশি কোম্পানি। এই কোম্পানির শ্রমিকরাও সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। পাঁচ নম্বর যে কোম্পানিটির নাম আমি বলবো সেটির নাম হলো পিপিবি বারহেড কোম্পানি। তো এই কোম্পানিটি হলো মালয়েশিয়ায় বিভিন্ন কৃষি পণ্য কৃষি পণ্য এবং খাদ্য প্রসেস করে থাকে এবং খাদ্য প্রক্রিয়াজাত করে থাকে। তো এই কোম্পানির মাধ্যমেও এই কোম্পানিতেও আছে বিদেশি অসংখ্য শ্রমিক, যারা কিনা সকল সুযোগ সুবিধার মধ্য দিয়ে মালয়েশিয়ার সকল সুযোগ সুবিধার মধ্যে দিয়ে এই কোম্পানিতে দীর্ঘদিন থেকে কাজ করে আসতেছে। আর এই কোম্পানির শ্রমিকরাও মোটা অঙ্কের বেতন পায়, মানে ভালো মানের বেতন পায়, ওভার টাইম এবং বেসিক মিলে মোটা মোটামুটি ভালো অঙ্কের একটি বেতন পায়। তো আপনারা যারা মালয়েশিয়া আসতে চাইতেছেন আগামীতে, তারা এই ধরনের কোম্পানিগুলো খুঁজে বের করবেন এবং এগুলোতে আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের প্রবাস জীবনটা সার্থক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুকে ভিডিওটা দেখবেন তারা শেয়ার করে দিবেন, যারা কিনা মালয়েশিয়া আসতে চাইতেছে তাদের জন্য যাতে একটি তথ্য হয়। এবং যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আগ্রহ।